30,000 টাকার অবৈধ বিলেতি মদ উদ্ধারে বিরাট সাফল্য অর্জন করল আগরতলা আমতলী থানার পুলিশ। অভিযুক্ত মদ বিক্রেতাকে গ্রেপ্তার করার জন্য সর্বত্র তল্লাশি জারি রেখেছে পুলিশ। ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার জন্য নেশা পাচারকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযান প্রতিনিয়ত জারি রয়েছে। আবারও এক গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা আমতলী থানার পুলিশ বাইপাস সংলগ্ন একটি দোকান থেকে বিপুল পরিমাণ বিভিন্ন জাতের অবৈধ বিলেতি মদ উদ্ধার করতে সক্ষম হয়। তবে পুলিশকে দেখেই জঙ্গল দিয়ে পালিয়ে গেল অভিযুক্ত মদ বিক্রেতা। এরপর পুলিশ ওই দোকানে অভিযান চালিয়ে প্রায় 30,000 টাকার অবৈধ বিলেতি মদ উদ্ধার করে থানায় নিয়ে আসে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ইন্সপেক্টর গোপাল দাস। তিনি আরও জানিয়েছেন, এই অবৈধ বিলেতি মদ বিক্রির সাথে যুক্ত অভিযুক্ত মদ বিক্রেতাকে গ্রেপ্তার করার জন্য সর্বত্র পুলিশের অভিযান জারি রয়েছে। নেশামুক্ত ত্রিপুরা গড়তে এবং যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করার জন্য পুলিশকে সহায়তা করার জন্য সকলের নিকট আহ্বান রেখেছেন আগরতলা আমতলী থানার পুলিশ।
আমরা সবসময় এই যে আনলিগাল ফরেন লিকার এবং সিএম লিকার, কান্ট্রিমেড লিকার বিক্রি করতেছে যারা, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতেছি। এবং আজকেও আমার কাছে সিক্রেট ইনফরমেশন আছে কি কিছু জায়গাতে মদ স্টক করেছে, আমরা রেড করছি, রেড করে আমরা প্রচুর পরিমাণে এখানে মদ উদ্ধার করে নিয়েছি।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
আমরা তো কাউকে পাইনি, সবাই পরিত্যক্ত জায়গা থেকে আমরা এনেছি এবং আমরা খবর রাখছি কে এনেছে। আমরা আইনগত ব্যবস্থা নিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
কত টাকার হবে আনুমানিক?
আনুমানিক প্রায় 30,000 টাকা মতো হবে।